আমার কিছু কিছু বোনের কমেন্ট পড়ে সত্যি ভীষণ রাগ হয়, আমি অবাক হয়ে যাই যে এখন আমাদের এই পৃথিবীতে বোকা মেয়ে আছে। এক বোন আমাকে লিখেছে, দাদা আমার স্বামী মারা গেছে, আমি একজন বিধবা মেয়ে, আমার একটি সন্তান আছে, কিন্তু আমি যে ছেলেটিকে ভালোবাসি সে আমাকে প্রচুর মারধর করে, আমি এখন কি করব। দেখো বোন, তোমার জীবনে দুটো অপশান খোলা আছে। এক হচ্ছে তুমি সবার প্রথমে তোমার পেটের সন্তানটাকে অনাথ আশ্রমে দিয়ে এসো। তুমি যে একজন মা, এটা তোমাকে সবার আগে ভুলতে হবে। তারপরে যে ছেলেটাকে তুমি ভালোবাসো তার হাতে সিঁদুর পরে তার হাতে মার খেতে খেতে মৃত্যুকে আপন করো, এতে তোমার জীবনটা সুন্দর হবে। আর তুমি যদি ওটা করতে না পারো, তুমি যদি মনে করো লড়াই করবে, তাহলে তোমার কাছে দ্বিতীয় অপশান আছে, তুমি তোমার পেটের সন্তানটাকে বুকে জড়িয়ে ধরো, তারপরে যে ছেলেটা তোমাকে মারধর করছে তার বুকের ছাতিতে একটা চিতিয়ে লাথি মারো, দেখবে তোমার জীবনটা সুন্দর হবে, সন্তানকে নিয়ে পৃথিবীর বুকে তুমি একাই থাকতে পারবে। দেখো আমি বারবার বলেছি যে ডিভোর্সি আর বিধবা মেয়েরা চাইলে দ্বিতীয়বার বিয়ে করতে পারে, কিন্তু আমি কখনো এটা বলিনি ডিভোর্সি আর বিধবা মেয়েরা তাদের পরিস্থিতি অনুযায়ী ভালোবাসা ভালোবাসা খেলবে। আমাদের এই পৃথিবীতে যে মেয়েগুলো ডিভোর্সি কিংবা বিধবা হয়ে যাওয়ার পরে ভালোবাসার খেলায় মেতে উঠেছে, ভালো করে খোঁজ নিয়ে দেখো তাদের জীবনটা নষ্ট হয়ে গেছে। এটাই সত্য। ভালো থেকো বোন, ভালো থাকবেন প্রত্যেকে।